লাগাতার বৃষ্টির পর ফের নদী ভাঙনের আতঙ্কে সুতির নূরপুর দক্ষিণ পাড়া ডিভিসি ও ফারাক্কাবাদ থেকে জল ছাড়ার ফলে প্লাবনের আশঙ্কায় দিন কাটাচ্ছেন এলাকাবাসীরা ফারাক্কাবাদ প্রকল্প সূত্রে খবর বিহার ও ঝাড়খণ্ডে বিপুল পরিমাণ বৃষ্টির কারণে বাঁধের জলস্তর বেড়েছে পরিস্থিতি সামাল দিতে খুলে দেওয়া হয়েছে বাঁধের সমস্ত গেট এর ফলে গঙ্গার জলস্তর আরও বাড়ছে এবং গত পনেরো দিন ধরে সামসেরগঞ্জ ব্লকের চাচন ও প্রতাপগঞ্জ পঞ্চায়েতে শুরু হয়েছে নতুন করে নদী ভাঙন প্রতাপগঞ্জ পঞ্চায়েতের লোহরপুর ও শামসেরগঞ্জ গ্রাম ইতিমধ্যে নদীর গর্ভে চলে গেছে বেশ কয়েকটি বাড়ি শিবপুর গ্রামে কিছু পরিবার সর্বস্ব হারিয়ে গৃহহীন হয়ে পড়েছে এলাকাবাসীদের মধ্যে চরম আতঙ্ক বিরাজ করছে ভাঙনের ফলে যে ক্ষতি হচ্ছে তা মোকাবিলায় প্রশাসনের তরফে কি পদক্ষেপ নেওয়া হবে সেটাই এখন দেখার বিষয় ব্যুরো রিপোর্ট নিউজ প্রাইম টাইমস বাড়ির সামনে নদী চলেছে কিন্তু আমাদের এক চাপের মধ্যে নদীটা বাড়িটা পড়ে যাবে তো আমরা সব মাল টাল সরিয়ে দিয়েছি আমরা এখন কি করবো আমাদের তো জায়গা নাই থাকার তো আপনারা একটু কিছু ব্যবস্থা করেন আমরা আমাদের কিছুই নাই আমরা একবারে বর্তমানে নদীর কাজ কিছুই করেনি এর আগে নদীর বাঁধনের ব্যবস্থা করে যায়নি করেনি নূরপুর দক্ষিণ পাড়া তো আমাদের নদীটার ব্যবস্থা কিছু করার জন্য আমরা অনুরোধ করছি যে আপনারা আমাদেরকে রক্ষা করেন আপনার নাম রাত ঘুমন্ত মানে মানে যে নদী আধারন বাড়ি এখন কাটার সম্ভাবনা চলে এসেছে নদীর সাইডে কালকে ওখানে একটা ই ছিল ওই মানে গাছ ওখানে ছিল ওটা পড়ে গেছে ওটা পড়ে গিয়ে ধরে আজকে মানে কালকে কালকে পড়েছে আজকে থেকে আজ পর্যন্ত কোনো লোক সিদ্ধান্ত নিচ্ছে না হ্যাঁ একশো একশো মিটার একশো মিটার দেড়শো মিটার নিয়ে নিয়েছে আর আগাদিকে যে সম্ভাবনা এটা একটা ছবি করে দেখেন এই করেন ছবি করেন এটা যদি বাই চান্স যায় এখানে মনে করেন দশ দশ মিটার হবে আছে এটা ভেঙে গেলে পুরো গাঁটা সব চলে যাবে সম্পূর্ণ গাঁও চলে যাবে আমার বাড়ি ধরেন এখান থেকে একশো একশো ছশো মিটার হবে আতঙ্ক মানে আমার বাড়ি ঘরে সবার মানে সব শেষে গেছে আমাদের আর কোনো বলার হাতি নাই আমার বাড়ি যে সামনে দোকান বাসার সব মাল জাল রেখেছে কী করবো আমি আতঙ্ক এতটা আতঙ্ক হয়েছে রাতের বেলা ঘুম হয় না খাওয়া নাই খাওয়া খাওয়া ছেড়ে দিয়েছি আমি এমন অবস্থায় গ্রামে আমাদের গ্রামে চার পাঁচ হাজার লোক বাস করে আপাতত এখন আমরা মানে ধরেন সরিয়ে যে বাই চান্স যদি যেরকম পড়ে গেলো এক সাইড পড়ে গেলো এই সাইডটা পারে পড়ে গেলে আমার শেষ কদিন রাতের বেলায় এখন প্রশাসন এখন পর্যন্ত ব্যবস্থা নেই কালকে দেখা এসেছিলো বলছে সামান্য বালির জিনিস দেওয়া আমরা ওটাতে কাজ হবে না ওটাতে আমরা বাঁশের খাঁচা দিয়ে ওর ভিতরে ধরে শক্ত জিনিস দিয়ে বোল্ডার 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 হোক কাবার বোল্ডার দিয়ে যেন ই করা হয় এই জন্য আমরা ইয়ে আছি কোন এলাকা পরে এটা এটা নূরপুর নূরপুর সৈদপুর এলে মানে চক সৈদপুর ই বিদায় আমাদের প্রধান আব্দুল আকুল জামাল মন্ত্রী সাহেব এসেছিল না আসেনি আপনার নাম হ্যাঁ আপনার নাম আমার নাম শামসুল হক